ঢাকার কেরানীগঞ্জে আসন্ন উপজেলা নির্বাচনের কাপ-পিরিচ প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী আলতাফ হোসেন বিপ্লবের সমর্থিত কর্মীর উপর হামলা ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। সোমবার বিকেলে এক সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন কুন্ডা ইউনিয়নের কাউতাল এলাকা বাসিন্দা মোহাম্মদ আলেক মিয়া। তিনি বলেন,
আমার বাড়িতে গতকালকে আমার উপর হামলা হয়েছিল। হামলা হয়েছিল এই জন্য, আমি বিকেলবেলা কাপ-পিরিচের পোস্টার লাগাইছিলাম রোডের মধ্যে দাঁড়ায় থাকিয়া, ওনারা ছবি উঠাইয়া ওনারা জসিম সাহেবের কাছে দেয়। জসিম সাহেব অর্ডার করে ওরে রাত্রে ধইরা মেরে ফেলাবি। এই মর্মে রাতের 9:30টার দিক দিয়া কমপক্ষে 40 থেকে 50 জন লোক আমার বাড়িতে যাইয়া ঢুকে, আমার এলাকায় সন্ত্রাসী চালায়, আমারে ঘরে ঘরে বিশ্রায়। আর একটা গুলি করেছিল, ওই গুলিটা আমার শরীরে লাগতে পারতো যদি আমি বারান্দায় থাকতাম। আমি তখন দৌড়ে ছাদে উঠা, আমার পিছনে একটা ই আছে, পুকুর আছে, ওই ছাদের টেনে আমি আরেক ছাদে লাফে পড়া ওই পুকুরে যেয়ে নামি। তখন তারা আমার বাড়িটা অবরুদ্ধ করে রাখে 3.5 ঘন্টা। আমি উঠতে পারি নাই, পানির মধ্যে ছিলাম। তাই আমি এখন বিপ্লব ভাইয়ের নির্বাচন করি, এই জন্য আমার উপরে আক্ষেপ ওদের, আমার ওরা মেরে ফেলবে। আমি কাপ-পিরিচের সাপোর্ট করি, কাপ-পিরিচ মার্কার পোস্টার লাগাইতে যাইয়া আমার উপর এই হামলা হয়েছে। আমি এখন থানাতে যেতে পারতেছি না, এলাকাতে যেতে পারতেছি না। এই জন্য আমি কেন কাপ-পিরিচ করলাম, ওনাদের বক্তব্য হলো এইটা। আমাকে কয়েকবার বাড়িতে লোক পাঠাইছে, ক্লাবে ডাকছে, আমারে নিয়ে আমারে মাপ চাইব, আমার জানের নিরাপত্তা নেই। আমি প্রধানমন্ত্রীর কাছে হাত জোড় করে বলছি, আমি একজন প্রবীণ আমলিগ, আমি 5 নং ওয়ার্ডের সেক্রেটারি ছিলাম 2001-এ, যে এখানে আমলিগ করার মতন কোনো লোক ছিল না কোন্ডা ইউনিয়নে। আমি একমাত্র দাঁড়াইছিলাম 5 নং ওয়ার্ড থেকে। তখন আস্তে আস্তে সব লোক ঢুকলো। 2008-এর 8 পর্যন্ত, 2007-এর 8 পর্যন্ত আমার উপর নির্যাতন ছিল, 30টা মামলা ছিল আমার নামে। আর সেই লোক আজকে আমলিগের হাতে নির্যাতিত কেন? আমি আপনাদের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে জানাইতে চাই, আমার জানের নিরাপত্তা দেন। যারা আমার উপরে হামলা করছে, আমি তাদের শাস্তি দাবি করতেছি, তাদের জন্য শাস্তি হয়, আমি সেইভাবে প্রধানমন্ত্রীর কাছে দাবি করছি।